এই জগৎটা হচ্ছে কান্নার জগৎ। আমাদের জন্ম কিভাবে হয়? কান্না করতে করতে জন্ম হয়। যে জন্ম দেয় তাকেও কান্না করতে হয়, আর যে জন্ম নেয় তাকেও কান্না করতে হয়। যদি কান্না না করে, ডাক্তাররা খুব চিন্তিত হয়ে পড়ে, কেন কান্না করছে না। যদি ছেলে বা সন্তান কান্না না করে, তাহলে বুঝতে হবে কোনো অসুবিধা হচ্ছে। তাই কান্না করাটা হচ্ছে স্বাভাবিক স্থিতি। আর যখন মৃত্যু হয় তখনও কান্না, জন্মের সময় কান্না, মৃত্যুর সময় কান্না, আর সারা জীবন তো দেখতেই পাচ্ছেন কান্নাই কান্না। তাই আমাদের এই কান্না বন্ধ করতে গেলে আমাদেরকে ভগবানের জন্য কান্না করতে হবে। সেই শিক্ষাই চৈতন্য মহাপ্রভু দিয়েছেন, কারণ চৈতন্য মহাপ্রভু এই জগতে আমাদেরকে শিক্ষা দিতে এসেছেন কিভাবে কৃষ্ণের জন্য কান্না করতে হয়। কান্না তো বন্ধ হবে না, কান্নাটাকে ভগবানের সেবায় লাগাতে হবে। এটা বাহ্যিক কোনো সহজিয়া কান্না নয়, এটা হচ্ছে হৃদয়ের কান্না, ভগবানের বিরহে যে কান্না।